দেখুন, আমি সত্যি বলছি, আমি চোর নই, আপনি ভুল ভাবছেন। ও আচ্ছা, সবই বুঝলাম, কিন্তু আমি যতটুকু জানি ওয়াশরুমটা বাম দিকে, আপনি আমার উপরের রুমে আসলেন কি করে? চোরেরা ধরা গেলে এসব কথাই বলে ম্যাম, কি করতে এসেছিলেন সেটা বলুন। Just shut up, অনেকক্ষণ ধরে আপনি ফালতু কথা শুনছি। আমি কিন্তু এগুলো বরদাস্ত করবো না। আমি বলছি তো আমি চোর নই, আর আমাকে কোন অ্যাঙ্গেলে দেখে আপনি চোর? আমার মতন সুন্দর মেয়েকে চোর ভাবছেন? নিজেকে পাবনায় ভর্তি করান। সুগার জিমিনের প্রথম দেখাতেই তাদের ঝগড়া হয়ে যায়। চলো তে আর জাংকুক কি করছে দেখে আসি। এই বাবা, জাংকুক সন্ধ্যা হয়ে গেল, কিন্তু জিমিন এখনো কেন আসছে না? আমার তো ফুচকা খেতে খেতে জিমিনের কথা ভুলে গেছি। জিমিন আবার কোথাও হারিয়ে গেল না তো? এখান থেকে তো হারানো কথা না, আপনি চিন্তা করবেন না তে। যদি হারিয়েও যায় আমি জিমিনকে খুঁজে বের করব। তে আর জাংকুকের কথা মাঝে জিমিন এসে হাজির। কি রে সাতচুনি, এত দেরি করলি কেন? কতটা টেনশনে ছিলাম তুই জানিস? আমি তো ভাবলাম না জানি কি হয়েছে, আমি এখানকার কিছু চিনি না, আর তুই এত দেরি করলি। তোর টয়লেটে গিয়েছিলি নাকি কোনো কিছুতে গিয়েছিলি? শান্ত হতে, তোকে বাড়িতে সবটা খুলে বলবো। এখন চল, সন্ধ্যা হয়ে গেল, বাড়িতে যেয়ে তারপর আমরা কথা বলবো। হ্যাঁ, জিমিন একদম ঠিক বলছে, বাড়িতে যেয়ে নেওয়া হলে এই বিষয়ে আমরা কথা বলবো, না হলে নানু চিন্তা করবে আমাদের জন্য। তারপর তে, জিমিন, জাংকুক তাদের বাড়িতে চলে যায়। এখন বল কি হয়েছে, তখন তো বললি না, তোর এত লেট হলো কেন? তাহলে শোন, আমি ওখানে যাওয়ার পর আসলে ওখানে ওয়াশরুমটা অন্যদিকে ছিল, আমি ডানে বামে খেয়াল করিনি। আমি একটি ছেলের রুমে ঢুকে পড়ি, আমি মনে করি ছোট ওয়াশরুম, কিন্তু ছেলেটি আমাকে দেখে ভাবে আমি চোর। আমি ছেলেটিকে অনেক বোঝানোর চেষ্টা করি আমি কোনো চোর নই, কিন্তু ছেলেটি আমার কথা কোনো বিশ্বাসই করে না। তার সাথে আমার ঝগড়া হয়ে যায়, আর এই ঝগড়া করতে করতেই সন্ধ্যা হয়। তাহারা বই আগে একটু হেসে নি। মানে বুঝলাম না, প্রথম দেখাতেই চোর ভেবে নিল। তুই কি আমার বেস্ট ফ্রেন্ড? না মানে আমি তোকে একটা দুঃখের কথা শেয়ার করছি আর তুই কিভাবে সাতজনের মতন হাসতাসিস তোর দাঁতগুলো বের করে। আমার কষ্ট হচ্ছে, ছেলেটা আমাকে চোর বলেছে, তে চোর। আমি তোর কষ্ট বুঝতে পারছি জিমি। আচ্ছা রাগ না করে নিচে খেয়ে থাক, তোর জন্য সবাই অপেক্ষা করছে। আচ্ছা তুই নিচে যা, আমি একটু পরে আসতেছি। তে তাড়াহুড়ো নামার সময় সিঁড়ি থেকে তে পা পিছলে পড়তে নিবে, এমন সময় জাংকুক থেকে ধরে ফেলে। Thank god জাংকুক, আপনি আমাকে না ধরলে তো এক্ষুনি একটি দুর্ঘটনা ঘটে যেত। আমি কি আপনাকে কিছু হতে দিতে পারি তে? আপনি কি কিছু বললেন? না কিছু না, নেক্সট টাইম থেকে একটু দেখে শুনে চলবেন তে। চলুন এখন নিচে যাই।
তে আর জাংকুক, জিমিন সবাই নিচে আছে, খাওয়ার টেবিলে বসে সবাই খাবার খাচ্ছে। দেখো জিমিন, জাংকুক আর তে পাশাপাশি বসে বসে খাবার খাচ্ছে, কতটা সুন্দর লাগছে। মনে হচ্ছে আল্লাহ ওই দুজনকে একে অপরের জন্যই বানিয়েছে। লিসার কথা শুনে তো জিমিন তের দিকে একবার আর জাংকুকের একদিকে একবার তাকিয়ে আছে, যেটা দেখে তে আর জাংকুকের অবস্থা খারাপ হয়ে যায়, দুজনের কাশি উঠে যায়। নানু, এসব তুমি কি বলছো? জাংকুক এখানে বসে আছে, তোমার মাথাটা কি ঠিক আছে? ভুল কি বললাম? কি রে জাংকুক, তেরে কি তোর পছন্দ হয় নাই? জাংকুক লিসার জবাবে কোনো উত্তর না দিয়ে সেখান থেকে চলে যায়। দেখলে তো উনি আমার উপর রেগে এখান থেকে চলে গেলেন না খেয়ে। নানু, তুমি আসলে এসব নিয়ে মজা করো না প্লিজ। সে কি ভাবলো আমার বিষয়? ধুর পাগলি, সে তোর সাথে রাগ করে নাই, সে তো লজ্জা পাইয়া এখান থেকে চলে গেছে। সে তোরে মনে মনে পছন্দ করে, পোলার চোখ দেখলেই বুঝন যায়। তুই কি বুঝোস না কিছুই? <laughs> একদম ঠিক বলেছে নানু। তে, তোকে কিন্তু জাংকুক সত্যি ভালোবাসে। আহ জিমিন, তুইও শুরু হয়ে গেলি। ধুর, আমি এখান থেকে চলেই যাই, আমি থাকবো না এখানে, তোমরাই থাকো। আরে খাবারটা তো শেষ করে যা। আর নানু বাদ দাও, খিদে পেলে একা এসে খাবে, এখন হয়তো একটু রেগে আছে। কি রে দোস্ত, তুই এই আকাশের দিকে তাকিয়ে ভাবে কি দেখতেছিস? মনে হচ্ছে কোনো পরী দেখছিস। হ্যাঁ রে দোস্ত, আমি আসলে পরী দেখছি। সুগা, আমি প্রেমে পড়ে গেছি। হ্যাঁ এটাই সত্যি, আমি একটি পরীর প্রেমে পড়ে গেছি। ও মা, কখন, কিভাবে? আর আমি তোর বেস্ট ফ্রেন্ড হয়ে জানতেও পারলাম না। কার প্রেমে পড়লি? আর এই জাংকুকের মন জয় করে নিল কে সে মেয়ে? আমি তো নিজেই জানতাম না যে আমি একজনের প্রেমে পড়েছি। আমি প্রথম ভেবেছি এটা হয়তো আমার মনের অসুখ, পরে না আমি বুঝতে পেরেছি ওর জন্য আমার ফিলিংসটা। আমি সত্যি আমার মায়াবতীকে অনেক ভালোবেসে ফেলেছি রে সুগা। তো মেয়েটিকে মনের কথা বলেছিস যে তুই তাকে ভালোবাসিস, নাকি এখনো বলিসনি? না রে সুগা, বলে উঠতে পারিনি। ভয় হয় যদি সে আমাকে অ্যাকসেপ্ট না করে, সে ভয় বলিনি। ধুর, তুই না পুরুষ মানুষ, পুরুষ মানুষ হয়ে ভয় কিসের? ভয়কে জয় করে তাকে বলেই দেখ, হতে পারে সেও তোকে ভালোবাসে।